অনেককাল আগের কথা, পারস্যের এক বিস্তীর্ণ রাজ্যে এক মহান রাজা শাসন করতেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু এবং ন্যায়পরায়ণ। তার পুত্র রহমানু বাবার মতোই বীরত্বের অধিকারী ছিল। রাজার শিকারে যাওয়ার প্রবল নেশা ছিল এবং তিনি প্রায়ই শিকারের উদ্দেশ্যে বের হতেন। একদিন গ্রীষ্মকালের এক প্রচণ্ড গরমের দিন ছিল। রাজার শিকারে যাওয়ার ইচ্ছে হল। আদেশ দেওয়ার সাথে সাথেই সমস্ত আয়োজন সম্পন্ন হয়ে গেল এবং রাজা শিকারের জন্য রওনা দিলেন। সারাদিন ধরে রাজা শিকারে মগ্ন থাকলেন। বেশ কয়েকটি সিংহ, চিতাবাঘ ও বারো মাথা বিশিষ্ট হরিণ শিকার করলেন। সন্ধ্যা নামতেই সবাই ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। এখনও অর্ধেক পথ অতিক্রম করা হয়নি, এমন সময় পথে রাজার চোখে পড়ল এক অপরূপ সুন্দর হরিণ। রাজা তীর বের করে ধনুকে চড়িয়ে লক্ষ্য স্থির করে ছুড়ে দিলেন। এদিকে তীর ধনুক থেকে বের হয়েছে, ওদিকে হরিণটি লাফিয়ে লাফিয়ে পালিয়ে গেল। নিশানা খালি যেতে রাজার রাগ হয়ে গেল। তিনি ঘোড়াকে গতি দিয়ে হরিণটির পেছনে ছুটতে থাকলেন। দেহরক্ষী এবং মন্ত্রীরাও রাজার পেছনে ছুটলেন, কিন্তু রাজার ঘোড়ার গতি ছিল অসাধারণ, ফলে তিনি সবার দৃষ্টির আড়ালে চলে গেলেন। রাজা বারবার তীর ছুঁড়ে নিশানা লাগাতে চেষ্টা করলেন, কিন্তু একটিও হরিণের গায়ে লাগল না এবং হরিণটিও ঝোপঝাড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। রাতের অন্ধকার নামতে শুরু করেছিল। হরিণের পালিয়ে যাওয়ায় রাজার খুব রাগ হল, কিন্তু আর কি করার ছিল? রাতের অন্ধকার ঘনিয়ে আসছিল, তাই রাজা ফিরে যাওয়াই উচিত মনে করলেন। রাজা ঘোড়ার লাগাম ঘুরিয়ে গতি দেওয়ার উপক্রম করছিলেন, এমন সময় রাতের নিস্তব্ধতা ভেদ করে তার কানে এলো কারো কান্নার আওয়াজ। রাজা চমকে উঠলেন। আওয়াজটি কোনো মহিলার। এই নির্জন এবং নিশুতি জঙ্গলে মহিলা এলো কোথা থেকে? প্রথমে রাজা ভেবে ঘবড়ে গেলেন যে কোনো ভুতুড়ে শক্তি বা ডাইনি তো নয়, কিন্তু তারপর তার মনে হল হয়তো কোনো অসহায় নারী। কান্নার আওয়াজ বেশ কাছ থেকেই আসছিল। রাজা ঘোড়া থেকে নেমে লাগাম ধরে সেদিকে এগিয়ে গেলেন। গাছের ঝাড়ের কাছে একটি পুরনো কুয়ো ছিল এবং তার পাড়ে বসে এক অপরূপ সুন্দরী নারী কাঁদছিল। তার গায়ের রং ছিল দুধের মতো সাদা আর চুল সোনালি। তার পরনে ছিল ছেঁড়া পুরনো কাপড়। রাজা তার কাছে গিয়ে অত্যন্ত কোমল স্বরে জিজ্ঞেস করলেন, হে ভদ্রমহিলা, তুমি কে? আর এই কুয়োর পাড়ে বসে কাঁদছ কেন? আমি এই দেশের রাজা, আমাকে বলো কে তোমার ওপর অত্যাচার করেছে? মহিলাটি অশ্রু মুছতে মুছতে বলল, হে মহারাজ, আমি পার্শ্ববর্তী রাজ্যের বাসিন্দা। আমার বাবা মারা গেলে আমার চাচা আমাদের সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছে এবং আমাকে এই জঙ্গলে বন্য জন্তুর খাবার হওয়ার জন্য ছেড়ে দিয়েছে। এই বলে মহিলাটি জোরে জোরে কাঁদতে শুরু করল।
এবং রাজার তার অবস্থা দেখে দয়া হল। রাজা তাকে নিজের রানী বানানোর সিদ্ধান্ত নিলেন। তার প্রথম রানী তো কয়েক বছর আগে মারা গিয়েছিলেন। রাজা সেই মহিলাকে ঘোড়ায় তুলে ফেরার পথে রওনা দিলেন। একটু দূর যেতেই তার মন্ত্রী ও দেহরক্ষীদের সাথে দেখা হয়ে গেল। রাজা তাদের সাথে প্রাসাদে ফিরে এলেন। যে মহিলা রাজার সাথে এসেছিল তার নাম ছিল নাগিনা। পরদিন রাজা নাগিনার সাথে বিবাহ করলেন এবং সে রানী নাগিনা হয়ে গেল। ঘরে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বলতে লাগল। ধনী গরিব সকল শ্রেণীর মানুষ খুশিতে মেতে উঠল। বেশ কিছুদিন ধরে রাজার বিবাহের খুশিতে উৎসব পালিত হতে থাকল। রাজপুত্র রহমানও খুব খুশি ছিল এবং সময় এভাবেই কাটতে থাকল। নতুন রানীর আগমনের কিছুদিন পর রাজা অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি দিন দিন দুর্বল হয়ে যেতে লাগলেন। রাজপুত্র রহমান, মন্ত্রী এবং সমস্ত দরবারি অত্যন্ত চিন্তিত হয়ে উঠল। দেশের নামকরা চিকিৎসকরা চিকিৎসা করলেন, কিন্তু কোনো উপকার হল না। অবশেষে রাজা এত অসুস্থ হলেন যে তিনি বিছানা ছাড়তে পারলেন না। রাজা খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। এখন রাজপুত্র রহমান একেবারে অস্থির হয়ে উঠল যে কি করবে। দূর দূরান্তের রাজ্য থেকে চিকিৎসকদের ডেকে আনা হলো, কিন্তু রোগের চিকিৎসা তো দূরের কথা, কেউ তো রোগটা কি তাই বুঝতে পারল না। রাজার রং হলুদ হয়ে গিয়েছিল এবং চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল। রাজপুত্র রহমান সিদ্ধান্ত নিল যে শহরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যেতে হবে, যাতে জানা যায় ব্যাপারটা কি। এই জ্যোতিষী শহরের বাইরে এক পাহাড়ি গুহায় বাস করতেন। রাজপুত্র রহমান তার কাছে পৌঁছলে জ্যোতিষী গণনা করে বললেন, হে রাজপুত্র, রাজার অসুস্থতার কারণ হল রানী। কি? রাজপুত্র লাফিয়ে উঠল, এটা কিভাবে সম্ভব? জ্যোতিষী বাবা, আমি আপনার কথা বুঝতে পারছি না। তখন জ্যোতিষী বললেন, হে সম্মানিত রাজপুত্র, আমার জ্ঞান বলছে যে রানী কোনো মানুষ নয়, বরং অত্যন্ত বিপজ্জনক ও বিষাক্ত এক নাগিনী। যখন কোনো নাগিনী পাঁচশো বছর বয়স হয় এবং এই পাঁচশো বছরে কোনো মানুষের চোখ তার উপর না পড়ে, তাহলে সে এমন ক্ষমতা অর্জন করে যে যখন ইচ্ছে যে কোনো মানুষ বা প্রাণীর রূপ ধারণ করতে পারে। রানীও এমনই এক নাগিনী যার এই ক্ষমতা এসেছে এবং এখন সে একটু একটু করে তার সব বিষ রাজার দেহে প্রবেশ করাচ্ছে। রাজপুত্র রহমান বিচলিত হয়ে বলল, জ্যোতিষী বাবা, আমার একটা কথা বোধগম্য হচ্ছে না যে আপনার কথা সত্য হলে এই নাগিনীর রাজার সাথে কি শত্রুতা যে সে তাকে মেরে ফেলতে চায়? জ্যোতিষী আবার গণনা করে বললেন, রাজপুত্র, আজ থেকে দশ বছর আগে রাজা জঙ্গলে এক নাগকে হত্যা করেছিলেন। সেই কালো নাগ ছিল এই নাগিনীর ভাই এবং এখন সে প্রতিশোধ নিচ্ছে। নাগিনী চাইলে একবারেই রাজাকে দংশন করে তার কাজ শেষ করে দিতে পারত, কিন্তু সে তার বিষ একটু একটু করে রাজার শরীরে প্রবেশ করাচ্ছে, যাতে রাজা যন্ত্রণায় কষ্ট পেয়ে মরে।
এটা শুনে রাজপুত্র রাগে আগুন হয়ে গেল। সঙ্গে সঙ্গে তলোয়ার বের করে বাতাসে ঝাড়িয়ে বলল, আমি এক্ষুনি গিয়ে সেই নাগিনীকে টুকরো টুকরো করে দেব। জ্যোতিষী তৎক্ষণাৎ বললেন, না রাজপুত্র, এমনটা করা উচিত হবে না, কারণ সে অত্যন্ত চতুর নাগিনী। যদি আপনার আক্রমণ ব্যর্থ হয় তো সে আপনাকে কিছুতেই ছাড়বে না এবং আপনাকে দংশন করলে তো আর রক্ষা নেই। তাহলে আমার কি করা উচিত? রাজপুত্র জ্যোতিষীকে জিজ্ঞেস করল। তুমি তাকে শুধুমাত্র তখনই হত্যা করতে পারবে যখন সে নাগিনীর রূপে থাকবে। তোমার তীর সরাসরি নাগিনীর ফনায় গিয়ে লাগতে হবে এবং মনে রেখো, যদি তোমার তীর নিশানায় না লাগে তো তুমি নাগিনীর ক্রোধ থেকে বাঁচতে পারবে না। সে তোমাকে দংশন করে হত্যা করবে। রাজপুত্র জ্যোতিষীকে প্রশ্ন করল, কিন্তু বাবা, আমি সেই নাগিনীকে নাগিনী রূপে আসতে কিভাবে বাধ্য করব? জ্যোতিষী মুচকি হেসে বললেন, এর সমাধানও আমার কাছে আছে। আমি তোমাকে এমন এক ওষুধের পুটুলি দিচ্ছি, তুমি আজ রাতে খাবার সময় সেই পুটুলি পানিতে মিশিয়ে রানীকে দিয়ে দেবে এবং রাজার শয়নকক্ষে থাকা পানির কলসি খালি করে দেবে আর রাজার শয়নকক্ষের বাইরে থেকে তালা লাগিয়ে দেবে। এই ওষুধের প্রভাবে মধ্যরাতের কাছাকাছি রানীর প্রচণ্ড তৃষ্ণা লাগবে এবং তারপর যা হবে তা তুমি নিজের চোখে দেখতে পাবে। তবে একটা কথা মনে রাখবে যে এই কাজটা অত্যন্ত সাবধানতার সাথে করতে হবে। রানীর বিন্দুমাত্র সন্দেহ হওয়া উচিত নয়। রাজপুত্র জ্যোতিষীর কাছ থেকে ওষুধের পুটুলি নিয়ে বলল, আপনি যা বলেছেন আমি তাই করব। এই বলে রাজপুত্র প্রাসাদে ফিরে এলো। রাত হল এবং খাবার সময় হলে রাজপুত্র অত্যন্ত সতর্কতার সাথে ওষুধটি রানীর পানিতে ফেলে দিল। রানী টের পর্যন্ত পেল না এবং সে পানি পান করল। একটু পরে রাজপুত্র উঠে দাঁড়াল। রানী অবাক হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার রাজপুত্র, আজ তুমি খুব কম খেয়েছ, তোমার শরীর তো ভালো আছে? জি হ্যাঁ, কেবল আজ ক্ষুধা একটু কম লেগেছে, আপনি নিশ্চিন্তে খান। রাজপুত্র জবাব দিয়ে বাইরে চলে এলো। বাইরে এসেই রাজপুত্র রাজার শয়নকক্ষের দিকে দৌড়াল এবং কলসির পানি খালি করে দিল। এই কাজ শেষ করে রাজপুত্র রাজার শয়নকক্ষের সামনের কক্ষে গিয়ে লুকিয়ে থাকল। একটু পরে রাজা ও রানী শয়নকক্ষে চলে গেলেন এবং রাজপুত্র বাইরে থেকে তালা লাগিয়ে দিল এবং নিজে তীরধনুক নিয়ে জানালায় গিয়ে বসে গেল। রাজা ও রানী বিছানা শুয়ে ঘুমাচ্ছিলেন। যখন মধ্যরাতের সময় হল তো রানী হঠাৎ উঠে পড়ল। তার অত্যন্ত জোরে তৃষ্ণা লেগেছিল। সে উঠে কলসি থেকে পানি নিতে চাইল, কিন্তু রাজপুত্র কলসির পানি আগেই খালি করে দিয়েছিল। সে দরজার দিকে এগিয়ে গেল এবং বাইরে বের হতে চাইল, কিন্তু দরজা বন্ধ ছিল।
রাজপুত্র রহমান জানালার কাছে বসে এইসব দৃশ্য দেখছিল। ওষুধের প্রভাবে রানীর এত তীব্রভাবে তৃষ্ণা লেগেছিল যে তার মুখ শুকিয়ে গিয়েছিল। তার এমন অবস্থা হল যেন গলায় কাটার জঙ্গল গজিয়ে উঠেছে। রানী পেরেশান হয়ে গেল যে কোথা থেকে পানি এনে তৃষ্ণা মেটাবে। শয়নকক্ষ থেকে একটি নোংরা নালা বাইরে চলে যেত এবং এই নালাটি নোংরা পানি বের করার জন্য তৈরি করা হয়েছিল। রানী সিদ্ধান্ত নিল যে নাগিনী হয়ে এই নালার পথ দিয়ে বাইরে গিয়ে পানি পান করবে। সে আস্তে আস্তে রাজার কাছে এলো। রাজা তো গভীর ঘুমে মগ্ন ছিলেন। যখন রানী নিশ্চিত হল যে রাজা বেখবর হয়ে ঘুমাচ্ছেন, তখন সে মেঝেতে একটা গড়াগড়ি দিল এবং পরের মুহূর্তেই মেঝেতে রানীর জায়গায় এক কালো নাগিনী হাজির। রাজপুত্র যখন এই দৃশ্য দেখল, তখন সে কাঁপতে শুরু করল। জ্যোতিষী একদম ঠিক বলেছিলেন, নাগিনীর কালো চামড়া চকচক করছিল। সে লহুরি দিয়ে বলে বলে নালা দিয়ে বাইরে বের হয়ে গেল এবং রাজপুত্রের এমন সুযোগ হল না যে সে তীর ছুটতে পারে।
রাজপুত্র তাড়াতাড়ি জানালা থেকে নেমে ঘুরে বাগানে পৌঁছে গেল। তার নিশ্চিত ধারণা ছিল যে নাগিনী রানী বাগানের পুকুরে পানি পান করতে গিয়েছে। চাঁদনি রাত ছিল এবং চাঁদের আলোয় সবুজ ঘাস খুব ভালো লাগছিল। রাজপুত্রের অনুমান একদম সঠিক ছিল। নাগিনী সত্যিই পুকুর থেকে পানি পান করছিল। নাগিনী পুকুর থেকে পানি পান করার পর একটা জোরালো ফুৎকার দিল এবং রাজপুত্র এমন জায়গায় লুকিয়ে দাঁড়িয়েছিল যে নাগিনীর ফনার নিশানা নিতে পারছিল না। নাগিনী রানী কিছুক্ষণ ঘাসের উপর লহরাতে থাকল এবং তারপর একদিকে চলে গেল। তার গতিপথ শয়নকক্ষের দিকে নয়, বরং সে প্রাসাদের বাইরের দিকে যাচ্ছিল। রাজপুত্র রহমান তার পিছু পিছু চলতে থাকল। প্রাসাদ থেকে বের হয়ে সে সেই পথের দিকে গেল যা জঙ্গলের দিকে যায়। রাজপুত্র রহমান অত্যন্ত সতর্কতার সাথে তার পিছু নিতে থাকল। আল্লাহ শুক্রিয়া যে চাঁদনি রাত ছিল, না হলে অন্ধকারের নাগিনী কোথায় নজরে আসত। নাগিনী রানী এক ঘন জঙ্গলে পৌঁছে গেল এবং সেখানে পৌঁছে একটা জোরালো ফুৎকার দিল। তার ফুৎকারের জবাবে গুহার ভিতর থেকে আরেক নাগের ফুৎকার শোনা গেল। কি আশ্চর্যের ব্যাপার, কেমন ফুৎকার ছিল এটা, যেন কয়েকটি পাতিল একসাথে চুলায় চড়িয়ে শনশন করছে। ফুৎকারের সাথে সাথে ঝোপঝাড়ু নলখাগড়া ভাঙার আওয়াজ এলো এবং তারপর একটা অনেক বড় অজগর নাগ গুহা থেকে বের হয়ে এলো, যা নাগিনীর সামনে এসে ফনা ফুলিয়ে দাঁড়িয়ে গেল। নাগিনী আনন্দে দুলতে থাকল এবং শেষ নাগের চোখ জ্বলন্ত অঙ্গারের মতো চকচক করছিল এবং দুটো ভাঙা জিহ্বা বিদ্যুতের মতো নাড়ছিল। কিছুক্ষণ দুজনে একে অন্যকে দেখতে থাকল। তারপর কিছুক্ষণ পর নাগ ও নাগিনী একে অন্য থেকে আলাদা হয়ে গেল। শেষ নাগ আবার গুহায় চলে গেল এবং নাগিনীও ফিরে যাওয়ার জন্য ঘুরল। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য রাজপুত্র রহমান অপেক্ষা করছিল। নাগিনীর চ্যাপ্টা মাথা ঠিক তার চোখের সামনে ছিল। রাজপুত্র আল্লাহর নাম নিয়ে তীরধনুকে চড়িয়ে লক্ষ্য বেঁধে তীর ছুড়ে দিল। বাতাসকে চিরে সনসনি উড়ে যাওয়া তীর নাগিনীর ফনার ওপার হয়ে গেল। নাগিনীর উত্থিত ফনা ঝটকা দিয়ে পিছনের দিকে গিয়ে পড়ল। সে অত্যন্ত ব্যথাভরা ভঙ্গিতে ফুৎকার দিল এবং ছটফট করতে শুরু করল। ছটফট করতে করতে নাগিনী মানুষের রূপ নেয়ার চেষ্টা করল।
এখনও সে অর্ধেক মানুষের রূপ নিয়েছিল। এমন সময় তার প্রাণ বের হয়ে গেল। নাগিনীর ফুৎকার শুনে শেষনাগ অত্যন্ত রাগান্বিত ভঙ্গিতে ফুৎকার দিতে দিতে গুহা থেকে বের হল। তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল, যা আশপাশের ঝোমঝাড় পুড়িয়ে ছাই করে দিচ্ছিল। রাজপুত্র রহমান ইতিমধ্যে নতুন তীর ধনুকে চড়িয়ে ফেলেছিল। তিনি নাগের সরাসরি চোখের লক্ষ্য নিয়ে তীর সোজা হাওয়ায় ছুড়ে দিলেন। তীর সোজা নিশানায় বসল। নাগ ভীষণভাবে ছটফট করতে করতে পেঁচিয়ে গেল। রাজপুত্র দ্বিতীয় তীরও বের করে সরাসরি তার অন্য চোখে ছুড়ে দিল। শেষ নাগ অন্ধ হয়ে গিয়েছিল, তার আর কিছুই দেখতে পাচ্ছিল না।
সে ব্যথার কারণে ছটফট করে নিজের ফনা গাছ ও পাথরের উপর মারছিল। রাজপুত্র তৃতীয় তীর ছুঁড়ে নাগকে হত্যা করল এবং গাছ থেকে নিচে নেমে এল। অর্ধেক মানুষ ও অর্ধেক নাগিনী রানী মরে পড়েছিল। রাজপুত্র গুহার ভিতরে গিয়ে দেখল কোথাও আর কোনো নাগ আছে কিনা, কিন্তু সেখানে তো মানুষের কঙ্কালের স্তূপ পড়েছিল এবং নাগ তাদের দংশন করে তাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। বাইরে এসে রাজপুত্র মৃত নাগের মাথা চিরে মণি বের করে নিল। সাপের মণি একটা বড় হীরার মতো চকচকে হয়, তার মধ্যে এই বিশেষত্ব থাকে যে সে বিষ চুষে নেয়। শেষ নাগের মণি রাজপুত্র নিজের পকেটে রেখে মৃত রানীকে কোলে তুলে নিয়ে প্রাসাদের দিকে চলল। যখন সে প্রাসাদে পৌঁছাল তখন রাতের অন্ধকার কাটতে শুরু করেছিল। প্রাসাদের রক্ষীরা যখন রাজপুত্র রহমানকে নাগিনী রানীকে কোলে নিয়ে আসতে দেখল তো অবাক হয়ে গেল এবং তখন তো তাদের চিৎকার বের হয়ে গেল যখন তারা দেখল যে রানীর অর্ধেক শরীর মানুষের আর অর্ধেক নাগিনীর। রাজপুত্র রহমান রাজার শয়নকক্ষে পৌঁছাল এবং রাজা বেখবর পড়েছিলেন। রাজা রাজপুত্রকে জাগিয়ে পুরো কাহিনী শুনিয়ে দিল। এই কাহিনী শুনে আতঙ্কে একবার তো রাজা কাঁপুনিতে শুরু করলেন। এই চিন্তাই তার উপর কাঁপুনি চাপিয়ে দিয়েছিল যে তিনি একটি বিপজ্জনক নাগিনীকে নিজের রানী বানিয়েছিলেন আর তিনি এক নাগিনীর সাথে বিবাহ করেছিলেন এবং এটাই ছিল তার অসুস্থতার কারণ। এই নাগিনীর বিষই রাজাকে অসুস্থ করে রেখেছিল এবং সে তার নাগ ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছিল। রাজা রাজপুত্র রহমানকে বুকে জড়িয়ে নিলেন এবং তারপর বললেন, বেটা, তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই নাগিনীকে হত্যা করেছ এবং আমাকে নতুন জীবন দিয়েছ। রাজপুত্র মাথা নিচু করে বলল, আব্বাজান, এটা তো আমার কর্তব্য ছিল। ভালো সন্তানের এটাই পরিচয় যে সে তার মা বাবার সেবা করে। এই বলে রাজপুত্র রহমান নিজের পকেট থেকে শেষ নাগের মণি বের করে রাজার মুখে লাগিয়ে দিল। মণি নাগিনীর সমস্ত বিষ টেনে নিল এবং রাজা সুস্থ হয়ে উঠলেন। ঠিক সেই মুহূর্তে নাগিনীর দেহ চটচট শব্দ করে জ্বলতে শুরু করল এবং কিছুক্ষণ পর সেখানে একটা ছাইয়ের স্তূপ ছাড়া আর কিছু রইল না। রাজা রাজপুত্রকে নিজের সিংহাসনে বসিয়ে দিলেন এবং নিজে আল্লাহর স্মরণে মশগুল হয়ে গেলেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সাথে আপনি এই ভিডিওটি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।